তোকে এই সময় কে বাজারে যেতে বলেছে বল?
মা, আমার বাজারে যেতে ভালোই লাগে।
কিসের ভালো লাগে রে? তোর যে চাপা স্বভাব, এটা আমি খুব ভালো করেই জানি। আমার কত স্বপ্ন ছিল তোকে বিদেশে লেখাপড়া করাতে পাঠাবো, সেটা তো তো জল ঢাললি। এখন দু টাকার চাকরি করছিস।
দেখো মা, আমার এক কথা বারবার শুনতে ভালো লাগে না।
রাজ, রাজ,
পিপাসা, চলো না আমরা আলাদা বাড়ি ভাড়া নিয়ে থাকি।
হ্যাঁ বলো। এগুলো তুমি কি বলছো?
যেটা বলছি ভেবেচিন্তেই বলছি।
আমি বুঝতে পারছি তুমি এ কথাগুলো কেন বলছো। আর মা তো মাই হয়, বকা তো একটু দেবেই। আর আমি সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে চাই। মা,
কি হয়েছে?
কোথায় যাচ্ছ তুমি?
কেন?
না মানে এই সময় কোথাও যাও না তো, তাই বললাম।
বাবা বাবা বাবা, ভালোই তো দেখছি আমি কোথায় যাই না যাই সব খেয়াল রাখছো।